বিশ্বজুড়ে নানা সংস্কৃতি ও ধর্মে কালো জাদুর অস্তিত্ব এবং তার প্রভাব নিয়ে নানা তর্ক বিতর্ক রয়েছে। তবে আমাদের উপমহাদেশে, বিশেষ করে বাংলাদেশ, ভারত ও পাকিস্তানে কালো জাদুর ধারণা খুবই প্রচলিত। এই কালো জাদুর মাধ্যমে বশীকরণ এক ধরনের জাদু, যার মাধ্যমে কোনো ব্যক্তিকে ইচ্ছার বিরুদ্ধে নিয়ন্ত্রণে আনা হয়। এটি সাধারণত হিংসা, প্রেমে প্রত্যাখ্যান, প্রতিশোধ বা ভোগবিলাসের উদ্দেশ্যে করা হয়ে থাকে। ইসলামে কালো জাদু হারাম এবং এর গুরুতর অপরাধ হিসেবে গণ্য করা হয়। আমরা জানাবো কালো জাদুর মাধ্যমে বশীকরণ কিভাবে করা হয়, তার লক্ষণ কী, আর কিভাবে এর থেকে মুক্ত থাকা যায়। কালো জাদু হলো এমন এক প্রকার গুপ্তবিদ্যা বা শক্তি যা আত্মিক বা অতিপ্রকৃত শক্তির সাহায্যে বাস্তব জগতে প্রবাহিত করতে ব্যাহত হয়। বশীকরণ শব্দটির অর্থ হলো কাউকে নিজের ইচ্ছে মতো নিয়ন্ত্রণে আনা বা প্রভাবিত করা। যদিও বশীকরণ শব্দটি হিন্দু তান্ত্রিক প্রথায় বেশি ব্যবহৃত হয়, ইসলামের দৃষ্টিকোণ থেকে এটির শিকড় কালো জাদুর মধ্যে নিহিত। ইসলামে এটিকে সিহর বলা হয় এবং এটি জিন ও শয়তানের সহায়তায় সম্পন্ন করা হয়। কালো জাদুর মাধ্যমে বশীকরণ সাধারণত দুইভাবে করা হয়। এক, তান্ত্রিক পদ্ধতি। এই পদ্ধতিতে তান্ত্রিক বা জাদুকর কিছু নির্দিষ্ট আচার অনুষ্ঠান পালন করে, যেমন রক্তের ব্যবহার, বিশেষত পশুর রক্ত, মৃতের হাড় বা শরীরের অংশ ব্যবহার, নির্দিষ্ট সময় ও গ্রহ নক্ষত্র অনুযায়ী মন্ত্রপাঠ, কবরস্থানে নির্জনে বসে তপস্যা, জিন বা আত্মাকে আহ্বান করে এদের সহায়তা চাওয়া। তারা এই মন্ত্রপাঠের মাধ্যমে নির্দিষ্ট ব্যক্তির উপর প্রভাব বিস্তার করতে চেষ্টা করে, যেন সে নিজের অজান্তে জাদুকরের নির্দেশ মেনে চলে। দুই, জিনের মাধ্যমে বশীকরণ। ইসলাম মতে বশীকরণের অনেক ক্ষেত্রেই জিনদের সাহায্য নেওয়া হয়। জাদুকর কোনো বিশেষ বস্তু যেমন কাপড়, চুল, ছবি ব্যবহার করেন জিনকে নিয়োজিত করে সেই ব্যক্তির মনে প্রভাব বিস্তার করতে। অনেক সময় ওই ব্যক্তি আচরণের পরিবর্তন দেখা দেয়, যেমন হঠাৎ করে কারো প্রতি অস্বাভাবিক ভালোবাসা, নিজের পরিবারের প্রতি ঘৃণা, যৌক্তিকতা হারিয়ে প্রেমে অন্ধ হয়ে যাওয়া, কিছু মানুষকে অসহ্য মনে করা, সবসময় সেই এক ব্যক্তির কথাই চিন্তা করা। এটি ধীরে ধীরে ওই ব্যক্তিকে মানসিকভাবে দুর্বল করে তোলে এবং সে নিয়ন্ত্রণযোগ্য হয়ে পড়ে। বশীকরণের লক্ষণ। বশীকরণের কিছু সাধারণ লক্ষণ রয়েছে, যেমন হঠাৎ করে নিজের স্বাভাবিক আচরণের পরিবর্তন, রাতের বেলায় ভয় পাওয়া বা ঘুমের দুঃস্বপ্ন দেখা, নির্দিষ্ট একজন ব্যক্তির প্রতি অস্বাভাবিক আকর্ষণ, নিজের আত্মীয় স্বজন ও পরিবারের প্রতি বিরক্ত, মানসিক বিভ্রান্তি ও অবসাদগ্রস্ততা, শরীরে হালকা জ্বর বা ব্যথা যার কোনো চিকিৎসা নেই।
নিজে সিদ্ধান্ত নিতে না পারা, সব সময় কারো ইশারায় চলা। এই লক্ষণগুলোর মাধ্যমে অনেকে বুঝে উঠতে পারে যে তিনি কোনো অশরীরী প্রভাবের মধ্যে রয়েছেন। অনেকেই প্রেমে প্রত্যাখ্যাত হয়ে প্রাক্তন সঙ্গীকে আবার ফিরে পেতে কালো জাদুর সাহায্য নেয়। দুই, প্রতিদ্বন্দ্বীকে ধ্বংস করতে বা দুর্বল করতে জাদুবিদ্যার ব্যবহার করা হয়। পরিবারের সদস্যদের উপর প্রভাব বিস্তার করে সম্পত্তির অধিকার নেয়ার উদ্দেশ্যে বশীকরণ করা হয়। অনৈতিক সম্পর্ক তৈরি, কারো ইচ্ছার বিরুদ্ধে তাকে ভালোবাসতে বাধ্য করতে বা শারীরিক সম্পর্কে জড়াতে বাধ্য করতেও বশীকরণ প্রয়োগ হয়। ইসলাম অত্যন্ত কড়া ভাষায় কালো জাদুর নিন্দা করেছে। আল্লাহ তাআলা বলেন, তারা মানুষকে শিখায় জাদু এবং তারা যা শিখায় তা স্বামী স্ত্রীর মধ্যে বিচ্ছেদ ঘটাতে পারে, অথচ তারা কারো ক্ষতি করতে পারে না আল্লাহর অনুমতি ছাড়া। সূরা বাকারা আয়াত একশো দুই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সাতটি ধ্বংসকারী জিনিস থেকে বেঁচে থাকো, তার মধ্যে একটি হলো জাদু। বুখারী ও মুসলিম। সুতরাং কালো জাদু বা বশীকরণ চর্চা করা তো অপরাধ বটেই, এমনকি এর সাহায্য নেওয়াও কবিরা গুনাহ। বশীকরণ থেকে বাঁচার উপায়: আল্লাহর উপর পূর্ণ আস্থা ও তাওয়াক্কুল। আল্লাহর উপর বিশ্বাস রাখা অত্যন্ত জরুরি। যে ব্যক্তি সবসময় আল্লাহর স্মরণে থাকে তার উপর কালো জাদুর সহজে প্রভাব ফেলতে পারে না। নিয়মিত সালাত আদায় করা আত্মাকে শক্তি দেয় এবং আত্মিক নিরাপত্তা নিশ্চিত করে। বশীকরণ থেকে রক্ষা পাওয়ার জন্য এটি একটি প্রাচীরের মতো কাজ করে। সূরা ফালাক, সূরা নাস সকাল ও সন্ধ্যায় তিনবার করে পড়া। আয়াতুল কুরসি প্রতিদিন সকালে, রাতে ও ঘুমানোর আগে। সূরা বাকারা, এই সূরা বশীকরণ জিনের প্রভাব এবং শয়তান থেকে রক্ষা করে। কালো জাদুর বিরুদ্ধে সচেতন তৈরি করতে হবে পারিবারিক ও সামাজিক পর্যায়ে। ইসলামিক শিক্ষা ও কুরআন সুন্নাহর আলোকে তরুণ প্রজন্মকে শিক্ষিত করতে হবে। কোনো ব্যক্তি কালো জাদুর শিকার হলে তাকে অপরাধী হিসেবে না দেখে সহানুভূতির চোখে দেখা উচিত। ভুয়া পীর, তান্ত্রিক ও ধোঁকাবাজদের থেকে সতর্ক থাকতে হবে এবং আইনগত ব্যবস্থা নিতে হবে। কালো জাদু ও বশীকরণ একটি গোপন এবং অশুভ চর্চা। এটি যে শুধু অন্যকে ক্ষতিগ্রস্ত করে তাই নয়, বরং সমাজ ও পারিবারিক জীবনের শান্তিও বিনষ্ট করে। ইসলামে এর কঠোর নিষেধাজ্ঞা রয়েছে। এর থেকে রক্ষা পাওয়ার জন্য আমাদের প্রয়োজন আল্লাহর উপর দৃঢ় বিশ্বাস, শরিয়াহ অনুযায়ী জীবনযাপন এবং নিয়মিত কুরআন ও দোয়ার চর্চা। মনে রাখতে হবে, কারো ক্ষতি করার উদ্দেশ্যে জাদুর সাহায্য নেওয়া শুধু অমানবিক নয়, বরং পরকাল ধ্বংসের কারণও হতে পারে।